আমি লজ্জিত জাবির ইবনে হায়ান, আমি প্রচণ্ড পরিমাণে লজ্জিত। আপনি যখন মরুভূমির অন্ধকারের রাতে প্রদীপ জ্বেলে নতুন নতুন রাসায়নিক বিক্রিয়া আবিষ্কার করছিলেন, যখন আপনার কলমের নিব থেকে পিন থেকে ৩,০০০ গ্রন্থ ঝরে পড়েছিল, তখন ইউরোপের অর্ধেক মানুষের বেশি মানুষ পড়তে লিখতে জানত না। কিন্তু শতাব্দী পেরিয়ে একাদশ শতকে খ্রিস্টান ইউরোপ আপনার বইগুলো ঠিকই অনুবাদ করতে শুরু করে দিল। কারণ তারা জানতো আপনি কে, তারা জানতো আপনি রসায়নের জনক। আপনার জ্ঞানই তাদের বিশ্ববিদ্যালয়গুলোর ভিত্তি হতে পারে। হয়েছেও ঠিক, কিন্তু আমরা মুসলিমরা কি করলাম? মুসলিম বাংলা, আমরা আপনার একটি বইও অনুবাদ করতে পারলাম না। আপনার নাম পর্যন্ত ভুল উচ্চারণ করে বসি। জ্ঞান চর্চা তো বহু দূরের কথা, আপনাকে নিয়ে আমরা কথাই বলতে চাই না। ক্ষমা চাই ইবনে সিনা, আমি ক্ষমা চাই। আপনি হাজারেরও বেশি বই লিখলেন। আপনার কানুন অফ মেডিসিন ইউরোপে ৮০০ বছর ধরে পাঠ্য বই ছিল। আমরা ক্ষমা চাই। অনেক দেশের চিকিৎসা শাস্ত্রের পরীক্ষায় পাশ করতে হলে আপনার বই মুখস্থ ঠোঁটস্থ করতে হতো। আপনাকে বলা হয় চিকিৎসা বিজ্ঞানের জনক। কিন্তু আমরা কি করছি? আমরা আপনার একটি বইয়েরও অনুবাদ করতে পারলাম না। আপনার বইয়ের নাম পর্যন্ত আমরা জানি না। আপনার নামের পাশে ভ্রান্ত কথা, দর্শন, আকিদা সমস্যা এইসব লাগিয়ে ছাড়া আমরা আর কিছুই করতে পারিনি। যে জাতি আপনাকে না পড়তে আপনার উপর ফতোয়া দিয়েছে, তারা কি কখনো সভ্য হতে পারে, জ্ঞানী হতে পারে, ইতিহাসবিদ হতে পারে? দুঃখিত জাকারিয়াল রাজি, প্রচণ্ড পরিমাণে দুঃখিত। আপনার ৩৮৯টি বইয়ের অনেকগুলো আমাদের কাছে আজও অজানা। আমরা জানি না আপনার পরীক্ষাগারের আগুন কেমন ছিল, কতটা আগুন ভয়াবহ আকারে দাউ দাউ করে জ্বলত, কোন উপায়ে আপনি রাসায়নিক পদার্থ বিশ্লেষণ করতেন, কিভাবে প্রথমবারের মতো চিকিৎসা বিজ্ঞানে নতুন নতুন তত্ত্ব যুক্ত করেছিলেন আপনি। কিন্তু ইউরোপ ঠিকই জেনে গেল। প্যারিস, লিপজিগ, অক্সফোর্ড শত শত বছর ধরে তারা আপনার বই পড়ে গবেষণা করেছে। আপনার গ্রন্থের উপর থিসিস লেখা হয়েছে, লেকচার হয়েছে, নতুন বিজ্ঞান গড়ে উঠেছে। আর আমরা কি করলাম? আমরা শুধু বলেছি বিভিন্ন রকমের কথা। আমরা বলেছি রাজি ছিল ভ্রান্ত, রাজির আকিদার সমস্যা ছিল। ক্ষমা চাই, ক্ষমা চাই ইবনে হাইসাম। আপনি যখন বিশ্বের প্রথম বৈজ্ঞানিক পরীক্ষাগার স্থাপন করে বসলেন, যখন আলোর মশাল নিয়ে আমাদেরকে আলো দেখালেন, যখন আলোর প্রকৃতি নিয়ে পরীক্ষা চালালেন, যখন আধুনিক অপটিক্সের ভিত্তিপ্রস্তর স্থাপন করে বসলেন, তখন আমাদের পূর্বপুরুষরা কি করল?
আপনার 208টি গ্রন্থের অধিকাংশই আমরা পুড়িয়ে ছারখার করে দিয়েছি। যে বইগুলো পুড়েছিল আমাদের অজ্ঞতার আগুনে, সেগুলো ছাই থেকে কিছু পৃষ্ঠা কুড়িয়ে নিয়ে আজকের ইউরোপ, আমেরিকা আপনাকে সম্মান দিয়েছে। তারা জানতো আপনার হাত দিয়েই বিজ্ঞান পরীক্ষামূলক রূপ পেয়েছে। আর আমরা, আপনাকে বলা হয় আধুনিক অপটিক্সের জনক, কিন্তু আমরা কি করেছি? কিন্তু আমরা আপনাকে বলেছি দর্শন করেন, বিশ্বাস তার ঠিক ছিল না, তিনি দর্শনবিদ হতে পারেন। আমরা তাদেরকে সম্মান দেইনি, কারণ তারা আমাদের মতো ছিল না, তারা ছিল জ্ঞানী, বিজ্ঞ। তাদের কাছে আপনারা ছিলেন বিজ্ঞানী, আমাদের কাছে আপনারা ছিলেন আকীদা ঠিক নেই এমন কিছু লোক মাত্র। আমাদেরকে ক্ষমা করে দিয়েন। তাদের চোখে আপনারা ছিলেন সভ্যতার স্থপতি, আমাদের চোখে ছিলেন ঝামেলার মানুষ আপনারা। তারা আপনাদের বই অনুবাদ করেছে, শিখেছে, পড়েছে, জেনেছে, আবিষ্কার করেছে। আমরা আপনার বই ধুলায় ফেলে রেখেছি, পুড়িয়েছি, ছারখার করে দিয়েছি। তারা জ্ঞান নিয়েছে আর আমরা সন্দেহ ও কুসংস্কার নিয়েছি। আমাদেরকে ক্ষমা করে দিয়েন। আমরা আপনার প্রত্যেকের কাছে দায়ী, আমাদের অজ্ঞতার কাছে, আমাদের সংকীর্ণতার কাছে, আমাদের অবহেলার কাছে, আমাদের জ্ঞান শূন্যতার কাছে। আমরা হারিয়েছি একটি মহাবিশ্ব। আজ যখন আমরা পেছনে তাকিয়ে দেখি, তখন দেখছি আমরা শুধু বই হারাইনি, হারিয়েছি নিজেদের ভবিষ্যৎ, হারিয়েছি নিজেদের সভ্যতার আলো, হারিয়েছি অনেক কিছু, হারিয়েছি বিজ্ঞানীদের, জ্ঞানীদের, যাদের কাঁধে দাঁড়িয়ে আজকের পৃথিবী নির্মিত হয়ে আছে। আজও সময় আছে, যদি মুসলিমরা চায়, যদি আমরা চাই, আমরা সেই হারানো জ্ঞানের দ্বার খুলতে পারি। কিন্তু প্রথমে দরকার অনেক কিছু। দরকার আমাদের লজ্জা, আত্মসমালোচনা এবং সত্যি সত্যি জ্ঞানকে সম্মান জানানো। আমি সত্যি লজ্জিত।